হ্যালো বন্ধুরা, আজকে করব এচোরের তরকারি, ঠিক আছে? তার জন্য নিয়েছি দুটো তেজপাতা, একটা শুকনো লঙ্কা। দেখুন, শুকনো লঙ্কাটা একটু লাল লাল হয়ে যাক। শুকনো লঙ্কা লাল লাল হয়ে গেছে, ভাজা হয়ে গেছে। এখন দিব কালো জিরে। দেখুন, পেঁয়াজ বেটে রেখেছি, এই পেঁয়াজ বাটাটা এখন ছেড়ে দেব।
আদা, জিরে, ধনে, শুকনো লঙ্কা। এখন মশলাটা খুব ভালো করে কষে নিব, আর সাথে দিয়ে দেব হলুদ। দিয়ে দিলাম হাফ চামচ হলুদ, দিয়ে দিলাম 1 চামচ লবণ, এই যে গোলমরিচ আর রসুন বাটা দিয়ে দিলাম।
দেখুন সুন্দর করে মশলাটা কষানো হচ্ছে, এইভাবে কষতে হবে। আর গোলমরিচ দেওয়ার ফলে কালারটা দেখুন, ঠিক এইভাবে কষে কষে যখন তেল ছেড়ে দেবে তখন এঁচোড় আর আলু ভেজে রেখেছি, এই যে এই আলুটা দিয়ে দেবো। এই যে ভেজে রাখা আলু ছেড়ে দিলাম, সাথে অল্প জল। এই যে হলুদ দিয়ে সেদ্ধ করে রাখা এঁচোড়, সামান্য হলুদ দিবেন তাহলে এঁচোড় কালো হবে না, নাহলে অনেক সময় দেখবেন এঁচোড় কালো হয়ে গেছে। আর হলুদ দিয়ে সেদ্ধ করলে একটুও কালো হবে না, কালারটা ভীষণ সুন্দর হবে। দেখুন কত সুন্দর করে মশলা আর এঁচোড় আলু সব মিশে গেছে, দেখেই দুর্দান্ত মনে হচ্ছে, মনে হচ্ছে যেন খাসির মাংস। আর খেতেও ঠিক ওই রকমই মনে হয়, মাংসের থেকে কম না। আর যারা নিরামিষ খায় তাদের জন্য তো মাংসই, মাংসের সমতুল্য। তারা রসুন পেঁয়াজ ছাড়াই করে, কিন্তু এঁচোড়টাই এত সুস্বাদু হয় যে খেতেও অমৃত লাগে। দেখুন কত সুন্দর করে এঁচোড় আলু মশলা কষানো হয়ে গেছে। এখন পরিমাণ মতো জল দিয়ে দিব। আলু আর এঁচোড় তো সেদ্ধ করাই বেশি সময় লাগবে না। আর সামান্য একটু চিনি দিয়েছি, এটা অপশনাল, আপনারা যদি দিতে চাইলে দিতে পারেন, না দিতে চাইলে নাও দিতে পারেন।
দেখুন ভাজা ভাজা হয়ে গেছে পুরো। এখন জল দিয়ে দেবো, ঠিক মাঝ বরাবর দেবো যেন জলটা গরম হয়ে যায়। আর গরম এইভাবে দিলে পরে গরম জল না দিলেও হয়, জলটা ফুটে তরকারির সাথে মেশে তো। একটু ঢেকে দিলাম ফুটবার জন্য।
কি বলছো?
ঢাকনা তুলে দেখাচ্ছি, দেখুন জলটা ফুটে গেছে। এখন মিশিয়ে দেবো জল, এতে বেশি স্বাদ আরও ভালো হয়। আপনারা এইভাবে ট্রাই করে দেখবেন। একটু ঢেকে দিলাম 5 মিনিটের জন্য। 5 মিনিটই ঢাকবো, সেদ্ধ করা তো সময় লাগবে না। যে 5 মিনিট পরে ঢাকনা তুলে দেখাচ্ছে, দেখুন এখন উপর থেকে ঘি দিয়ে দিচ্ছি। ঘি দিলে এতে যেমন সেন্ট হয় তেমন স্বাদও হয় ভালো। দেখুন, দেখে মনে হচ্ছে না একদম দুর্দান্ত হয়েছে, আর খেতেও সেরকমই হবে। একদম আমার রান্না কমপ্লিট, এখন নামিয়ে নেব। এই যে দেখুন, দুঃখের বিষয় আপনাদেরকে খাওয়াতে পারছি না। আপনারা কমেন্টে জানাবেন কে কোথা থেকে দেখছেন, অবশ্যই ইনভাইট করব যদি আসতে পারেন। এখন রান্নাটা পুরো হয় একদম কমপ্লিট হয়ে গেছে, এখন নামিয়ে নেব। দেখুন বন্ধুরা, আমার তরকারিটা হয়ে গেছে, আলু দিয়ে এঁচোড়ের তরকারি। আমি টেস্ট করে দেখলাম দারুণ হয়েছে। আপনারা এইভাবে ট্রাই করে দেখতে পারেন, ভীষণ সুস্বাদু হবে। লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, সাথে থাকবেন।